মুহাম্মদ নুরুদ্দিন শাহ বর্তমান দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ঢোলাহাট থানার দক্ষিণ বিরামপুর গ্রামে উনিশশো আটষট্টি সালের দশই মে জন্মগ্রহণ করেন। পিতা ইসলাম আলী শাহ, মাতা সালামুন বিবি। মাদারপাড়া হাই মাদ্রাসা থেকে মাধ্যমিক পাশ করার পর ক্রমান্বয়ে মহেশতলা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক, মৌলানা আজাদ কলেজ থেকে ইতিহাসে অনার্স ও কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে মাস্টার ডিগ্রি অর্জন করেন। আচার্য জগদীশচন্দ্র বসু কলেজ থেকে বিএড ও ভারতীয় বিদ্যাভবন থেকে জার্নালিজমে পিজি ডিপ্লোমা অর্জন করেন। ছাত্রজীবন থেকেই লেখালেখি শুরু। কলম, মিজান, গতি, রেনেসা, দিনদর্পণ, নাবিক প্রভৃতি পত্রিকায় তার লেখা প্রকাশিত হয়। প্রভাত, প্রত্যাশা, সাপ্তাহিক মিজান, টিডিএন বাংলা প্রভৃতি পত্রিকা ও নিউজ পোর্টাল সম্পাদনা করেন। সিলেবাস ভিত্তিক শিশু সাহিত্য প্রকাশ করার জন্য উনিশশো আটানব্বই সালে গড়ে তোলেন ছাত্রবন্ধু প্রকাশন। প্রায় সব সাবজেক্টে তিনি সিলেবাস ভিত্তিক পুস্তক রচনা ও প্রকাশ করেন। প্রথম প্রকাশিত বই ফিরে এসো আপন প্রভু আল্লাহর দিকে। এছাড়া তার লেখা মক্কা মদিনার পথে, নামাজ শিক্ষা যথেষ্ট জনপ্রিয় হয়েছে। মুহাম্মদ নুরুদ্দিন শাহ অনুবাদ সাহিত্যে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। প্রখ্যাত পণ্ডিত আমিন আহসান ইসলাহি সাহেবের তাজকিয়া এ নফস তিনি বাংলায় অনুবাদ করেন। এছাড়া ফলমি, ইমাম মওদুদের চিন্তাধারা একটি পর্যালোচনা, কুরআন মাজিদের সংক্ষিপ্ত পরিচিতি, তাজকিয়া খাকা ইত্যাদি তার অন্যতম অনুবাদ গ্রন্থ। ছাত্র জীবনে তিনি ইসলামী ছাত্র সংগঠন এসআইওর নেতৃত্ব দেন। মাদারপাড়া হাই মাদ্রাসায় কয়েক বছর শিক্ষকতা করেন ও জামাতে ইসলামী হিন্দের পশ্চিমবঙ্গ শাখার রাজ্য সভাপতি হিসাবে আট বছর দায়িত্ব পালন করেন। লেখা, প্রকাশনা, সম্পাদনা, সংগঠন ছাড়াও তিনি পশ্চিমবঙ্গের বহু শিক্ষা প্রতিষ্ঠান ও সমাজসেবী সংগঠনের সঙ্গে যুক্ত থেকে সমাজের উন্নয়নের কাজ করে যাচ্ছেন।